ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার মতো বক্তব্য দিয়েছে এতক্ষণ মমতা ব্যানার্জির উচিত ছিল রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের অভিভাবক অভিভাবিকা তো উনি আমার অভিভাবিকাটা মাথায় রাখবেন আমি ওনার চরম বিরোধী কিন্তু আমার অভিভাবিকা মানতে আমি বাধ্য কারণ মানুষের ম্যান্ডেটে উনি পৌঁছেছেন উনি আমাদের সবার দায়িত্ব ওনার মাথায় অর্পণ করেছে মানুষ ভোট দিয়ে তো ওনার উচিত ছিল এতক্ষণ ওনার নামে অভিযোগ দায়ের করে পুলিশ মট করে ওনাকে তুলে জেলের মধ্যে রাখা আর একটা দৃষ্টান্ত তৈরি করতে পারলে দ্বিতীয় কেউ কোনো ধর্ম সম্পর্কে বাজে মন্তব্য করতে পারবে না কিন্তু আমরা দেখলাম তার কোনো ব্যবস্থা গ্রহণ করেনি আমি একটা দিন দু অপেক্ষা করছিলাম রাজ্য সরকার কি ব্যবস্থা গ্রহণ করে কিন্তু ব্যবস্থা গ্রহণ করেনি সেই ব্যবস্থা গ্রহণ করতে হচ্ছে কাকে ভাঙরের বিধায়ককে আমি লিখিত অভিযোগ এফআইআর করেছি অসীম সরকারের বিরুদ্ধে তেনাকে প্রমাণ দিতে হবে তিনি যে কথা বলেছেন একাধিক ধারাকে উল্লেখ করে আমি জানিয়েছি থানাকে প্রশাসনকে জানিয়েছি কি কি হিংসা হতে পারে কোন কোন সেকশনকে ভায়োলেট করেছে বিএনএস এর কোন কোন সেকশন অনুযায়ী তার বিরুদ্ধে মামলা হওয়া দরকার সমস্ত বিষয়টা উল্লেখ করেছি মমতা ব্যানার্জি তার পুলিশের যে কাজটা করার দরকার ছিল ভাঙড়ের বিধায়ক হিসাবে আমি সে কাজ করেছি এরপরেও যদি ব্যবস্থা গ্রহণ না করে আমি আপনাদের জানিয়ে দিতে চাই আমি আইনের দ্বারস্থ হব কোর্টের মাধ্যমে এটা আমি বোঝাপড়া করে নেব কারণ সংবিধান যেখানে ধর্মচারণের স্বাধীনতা দিয়েছে ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছে ধর্মীয় কাজকর্ম করার স্বাধীনতা দিয়েছে সংবিধান কোন দেখাতে অন্য ধর্মকে নিয়ে করুচি মিথ্যা অভিযোগ যে অভিযোগ তুললে ধর্মে ধর্মে আঘাত লাগতে পারে হিংসা ছড়াতে পারে এই ধরনের কথা বলার স্বাধীনতা দেয়নি ফ্রিরাম বিশ বিচের স্বাধীনতা দিয়েছে কিন্তু ফ্রিম আফিস বীচের নামে কোন ধর্মকে নিয়ে কোন মানুষকে নিয়ে কোন জাতকে নিয়ে কোন ঠাকুরকে নিয়ে নিয়ে কোন কিছুকে নিয়ে কোন বিষয়কে নিয়ে অশ্লীল মন্তব্য মিথ্যা মন্তব্য যে মন্তব্য দ্বারাই সমাজে বিশৃঙ্খলা পারে এই বলার স্বাধীনতা কিন্তু নাই তাই যদি প্রশাসন এর বিরুদ্ধে মমতা ব্যানার্জি যদি এই সরকারের বিরুদ্ধে ব্যবস্থা না গ্রহণ করে তার বিরুদ্ধে আমি প্রয়োজনে আদালতে যেমন মামলা করব এবং আইনের মাধ্যমে বুঝে নেব কিন্তু প্রশ্ন আমার এখানে প্রশ্ন এখানে আমাকে কেন যেতে হবে কেন সাধারণ মানুষকে রাস্তায় নামতে হবে সরকার ফলে কাজ কি সরকারের কাজটা কি এই ধরনের অবাঞ্চিত মন্তব্য যারা করছে তাদেরকে জানিয়ে দিতে চাই শুধু অসীম সরকার নয় কালকে যদি হিন্দু ধর্মকে নিয়ে ধর্মকে নিয়ে দেবত্ব সম্পদ দেব দেব দেবীকে নিয়ে বা কোনো বিষয়ে যদি এই ধরনের অবঞ্চিত মন্তব্য করে আপনাদের আমি বলে যাই ভাঙনের বিধায়ক হিসাবে তার বিরুদ্ধে আমার আইনি লড়াই থাকবে করমের লড়াই জারি থাকবে তাকে ছেড়ে কথা বলবো না শুধু মুসলিম সমাজকে বলেছে বলে তাই কোরআন শরীফ বলেছে বলে অভিযোগ দায়ের করেছে এটা নয় আমি ভাঙড়ের বিধায়ক ভাঙড়ের বিধায়ক থেকে আজকে আপনারা ভাঙড়ের বিধায়ক মানুষের দায়িত্ব দিয়েছে রাজ্যের বিধায়ক আজকে বানিয়ে দিয়েছেন রাজ্যে ছুটতে হচ্ছে আপনারা দেখেছেন আমি বিদ্যুৎ মন্ডল সে একজন দলিত বাড়ির ছেলে তাকে খুন করা হয়েছিল তার বাড়ি পৌঁছে গিয়েছিলাম রুমা রায়ের বাড়িতে পৌঁছেছিলাম আদিবাসীদের বাড়ি ঘর তো দিয়েছিল চোপড়াতে সেখানে পৌঁছেছিলাম আনিসার বাড়ি পৌঁছেছিলাম মুসলমানকে 11 জন মুসলমানকে বাড়ি করলোdataloader পৌঁছেছিলাম আমি জাত ধর্ম বর্ণ দেখি না তাই অসীম সরকার আজকে কুরআন শরীফ নিয়ে বলেছে বলে আমি শুধু তার বিরুদ্ধে মামলা করে খান্ত হব না এই বার্তা আমি দিতে চাই আগামী দিনে যদি কেউ আজকের পর থেকে যদি কেউ কোন ধর্ম নিয়ে কোন জাত নিয়ে ধর্ম গন্ত নিয়ে মিথ্যাচার ছড়কার করে তা কেউ হবে না আইনের মাধ্যমে বুঝে নিয়ে হবে কিন্তু আমার প্রশ্ন থেকে যাচ্ছে এখানে রাজ্য প্রশাসন কি করছে রাজ্য সরকার কি করছে নওশন সিদ্ধিক এসটিএসসি সার্টিফিকেট বাতিল করতে হবে রাস্তায় নামলে ধরে জেলে ভরে দিচ্ছ অকার সম্পত্তি বাঁচাতে হবে রাস্তায় নামলে ধরে জেলে ভরে দিচ্ছ ওবিসি সার্টিফিকেটে পুনর্বল করতে হবে বললে রাস্তায় নামলে ধরে জেলে ভরে দিচ্ছ এস আই নিয়ে নাগরিক হয়রানি বন্ধ করতে হবে বললে রাস্তায় নামলে ধরে জেলে ভরে দিচ্ছ কৃষকদের স্বার্থে রাস্তায় নামলে ধরে জেলে দিয়ে দিচ্ছ আর এই ভাঙড়ে আন্দোলন করার জন্য মিথ্যা মামলা দিয়ে দিলে তিন হাজার আমরা তো কেউ দোষের সাথে যুক্ত নয় আমরা তো কি বলছি ক্যামেরা সিসিটিভি ফুটেজ বার করো গাড়িতে আগুন লাগিয়েছে তাকে ধরো সব ভিডিও পাবলিশ করলো সিসিটিভি গাড়িতে আগুন লাগাবার ভিডিও পাবলিশ করেছে ভিডিও আছে মমতা ব্যানার্জির নির্দেশ হয়নি তাই জন্য পুলিশ পাবলিশ করে পুলিশের পুলিশের কিচ্ছু করার নেই আমি পুলিশের বিরুদ্ধে নয় এতে কিচ্ছু করার নেই মমতা মেজি যা নির্দেশ দেবে সেই নির্দেশ মেয়েজী আমাদের চলতে হবে তো এরা পাবলিশ করেনি একটা ভিডিও পাবলিশ করলে নাকি কোথাও মারামারি হচ্ছিল সেটা গাড়িতে আগুন লাগালো সেই ভিডিওটা দেখাও না একটু কে লাগালো কাদের লোক লাগালো মিনাখা থেকে লোক আসছিল না ক্যানিং পূর্ব থেকে এসেছিলো না হাড়ুয়া থেকে ছিল সব আমরা কম বেশি খোঁজ নিয়েছি কিন্তু ফুটেজ আমাদের কাছে না যারা লোক পাঠাচ্ছে তারাও তো ভালোবাসার মানুষ এক কোনো না কোনো দিক থেকে জয়েন্ট তো আছে তাহলে কত নামে তিন হাজার ছেলের নামে মিথ্যা মামলা দিয়েছে সব জামিন আমরা করিয়েছি যাদেরকে অ্যারেস্ট ছিল আর আমার নামে পাঁচটা মামলা দিয়ে দিলো আমি কি সেই দিন ভাঙড়ে ছিলাম আমি ছিলাম কোথায় আমি ছিলাম শিয়াল্লা থেকে একটা র্যালি নিয়ে যাওয়ার কথা আমাদের মাঝপথে আটকে দিল আমরা রামলীলা ময়দান অব্দি গেলাম একটা ওই ঘই র্যালিতে একটা কোন ইনসিডেন্ট ঘটেছিল বাজে তাহলে আমি শান্তিপূর্ণ করে নিয়ে গেছি এখানেও শান্তিপূর্ণ হতো আপনারাই লোক লাগিয়ে দিয়ে অন্যায় করলেন তাহলে এই মমতা ব্যানার্জি যখন ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে যাচ্ছে তাদের নামে মিথ্যা মামলা দিয়ে জেলে রাখছে আর সেই মমতা ব্যানার্জির আমলে পশ্চিম বাংলায় কোরআন শরীফকে অবমাননা করছে ধর্মগ্রন্থকে অবমাননা করছে সংবিধানকে আঘাত দিচ্ছে তার জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না কোন জায়গায় আমার মনে হচ্ছে আমি মিশে চলার চেষ্টা করছে কোন জায়গায় এটা তুমি রাখো ওটা আমি রাখব এই চলছে তবে একটা কথা ভাই যদি পরিচয় আছে থাকবে আলাদা সেটাতে কোনো কনসিডার আমি করতে বলছি না কিন্তু একটা জায়গায় আমাদের পরিচয় এক থাকা দরকার যে কোন ধর্মের বিরুদ্ধে কথা বললে সে ইসলাম ধর্ম হতে পারে হিন্দু হতে পারে পার্সি হতে পারে যেকোনো ধর্ম পণ্য জাত দূরে যদি কেউ কথা বলে তার বাংলায় জায়গা হবে না এই বাংলা রবি ঠাকুরের বাংলা কাজী নজরুলের বাংলা এই বাংলাতে কোন সাম্প্রদায়িক শক্তিকে আমরা মাথা চাড়া দিতে দেব না এই বাংলা তাহের সাহেবের বাংলা এই বাংলায় আমরা কাউকে মাথা চাড়া দিতে দেব না সাম্প্রদায়িক শক্তিকে ধর্ম বন্য জাত রাজনৈতিক পরিচয় থাকবে ওটা থাকবে সামাজিক ভাবে আমরা এই বাংলার কেউ যদি অবক্ষয় করতে চাই তাকে আমরা আটকাবো এই ঐক্যবদ্ধ আমাদেরকে হতে হবে এখন দেখার বিষয় মমতা ব্যানার্জির পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করে নিজে থেকে তো ব্যবস্থা গ্রহণ করেনি আমরা ব্যবস্থা গ্রহণ করে গিয়েছি করেছি হিসাবে করুক করে আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি ভাঙড়ের বিধায়ক হিসাবে আমি কিন্তু এটাতে কনসিডার করবো না আমি এর আগে অনেক ক্ষেত্রে আপনি প্রশ্ন করতে পারেন এর আগে অনেকে অনেকে বলেছে বিষয়টা আপনি এখানে রিয়াক্ট করেননি সত্যি বলছি আমি বিষয়টা দুটো কারণে রিয়াক্ট নি ওই সেইভাবে যে এটা হয়তো মানে বলে ফেলেছে তিনি বলে ফেলেছে একটু হিট অফ দ্য মোমেন্ট উচিত হয়নি তিনি ক্ষমা চেয়ে নেবেন বা ভুল স্বীকার করে নেবেন আর দ্বিতীয় হচ্ছে পুলিশ প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবে ওই জন্য আমি রিয়াক্ট করিনি কিন্তু দেখছি আজকাল এটা বেড়ে চলেছে এটা বেড়ে চলেছে এই বেড়ে চলাটা আটকাতে হবে যে কোনো ধর্মের বিষয়ে ধর্মের বিষয় একটা যদি কেউ খারাপ মন্তব্য করে তার বিরুদ্ধে কেউ থাকুক আর নাই থাকুক দেবে নাসের দিকে অভিযোগ করছে তার বিরুদ্ধে আইনি লড়াই করছে ছেড়ে কথা বলবো না আমরা ধার্মিক মানুষ আমার ধর্মীয় বিশ্বাস আমি ইসলাম ধর্ম অনুসারী আমার ধর্মীয় শিক্ষা হচ্ছে নিজের ধর্মকে পালন করো অপর ধর্মকে রেসপেক্ট করো তো আমি আমার ইসলাম ধর্মকে পালন করব। হিন্দু ধর্মকেও যদি কেউ আঘাত দেয় রেসপেক্টের জায়গা থেকে আমি তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করব। সকলে